আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার স্বামী যান কোথায় যাইতেছে বলেন তো? আজকে আমরা ভিজানো পিঠা বানাবো আমার শ্বশুর আব্বার জন্য, তার জন্য আমরা দেবরের বাসায় চলে যাইতাছি। আমি তো কারি কুকার কিনেছি, এখনও গ্যাসের চুলা কিনে পারি না। এই যে আমার আব্বা যান, মানে আমার শ্বশুর মশাই, দেবরের বাসায় যাওয়ার পরে মনে পড়েছে আসল জিনিসটাই নিয়ে আসি নাই, পিঠার খোলা। কেমনটা লাগে বলেন তো? আবার এই স্বামীজানকে পাঠিয়ে দাঁড়িয়েছিলাম, তারপরে স্বামী জানু যে নিয়ে চলে আসছে। আমার যা মন যা বলে বোঝানো যাবে না, কোনো কিছুই মনে থাকে না। সে নিয়ে চলে আসছে। এখন আমি পিঠার খোলাটা নিয়ে দেবরের বাসায় চলে যাব, আর স্বামী যান একটু কাজে অন্যদিকে যাবে। যাই হোক, এসে দেখি মা অনেকটা এগিয়ে ফেলেছে পিঠার আয়োজন। মা অনেক কাজের, মা কখনো বসে থাকতে পারে না। আর মারে দেখলে আমি তো একদম অলসতায় বাঁচি না, একদম আলসেমি ধরে যায়। এই পিঠা বানাচ্ছি একমাত্র আমার শ্বশুর মশার উদ্দেশ্য করে। আমি চালের গুঁড়ি ঢাকা থেকে ভাঙিয়ে নিয়ে আসছি। আমার শ্বশুর এসেছিল আমার এই দেবরের বাসায়, তারপরে আমি এসে আমার বাসায় নিয়ে গিয়েছি। সে পিঠে খুব পছন্দ করে,
যদিও শীতকাল নয় তারপরও বানিয়েছি।
সে তো বুঝবে আমার সেজে বোমা বানিয়ে খাওয়াইছে। এই নারকেলটা কিনে নিয়ে আসছি দেবরকে দিয়ে, 100 টাকা নিয়েছে। ফার্স্ট টাইম একটা নারকেল কিনলাম। আমাদের বাড়িতে অনেক নারকেল আছে, মা আমাকে ঢাকায় পাঠিয়ে দিত, আমি ফ্রিজ করে রেখে খাতাম। যাই হোক, কি করার, এখন তো মাকে বলতেও মনে নেই একটা নারকেল নেশার জন্য। বেশি দূর নয়, মাত্র 10 টাকা ভ্যান ভাড়া। এখানে কিন্তু রিক্সা পাওয়া যায় না, যাতায়াত সবই ভ্যানে করে করা লাগে। দেখেন কত বছর পরে যে মাটির চুলায় পিঠে বানানো দেখতেছি, নিজেরও মনে পড়ে না। আমি তো ঢাকা থেকে শুধু কুরবানি ঈদের ছাড়া আর আশাই হতো না। মাকে বলছি তোমার পিঠাগুলো অনেক সুন্দর হচ্ছে। আমার দেবরে যে নারকেলটা ভেঙে দিচ্ছে আর আমি ঘুর ঘুর করে বেড়াচ্ছি। আমার আসলে কাজ করতে একদম ভালো লাগে না, কেন জানি ভালো লাগে না। কিন্তু ঢাকাতে কিন্তু আমি অনেক কাজ করতাম, পিঠাটা দুই একদিন পর পর বানিয়ে দিতাম। আমার ছোটো ছেলের খুবই পিঠা পছন্দ, ছোটো ছেলের বাবারও পছন্দ, কিন্তু বড় ছেলে অতটা পছন্দ করতো না। যাই হোক, মা বলতেছে আমার এখানে একটু আয়, আমার খুব গরম লেগে গিয়েছে। আমি বলছি আচ্ছা ঠিক আছে তুমি উঠো। সবচেয়ে দুঃখজনক ব্যাপার, আমার আব্বা মারা গেছে আমার যখন 3 মাস বয়স। খুব শখ ছিল যখন শ্বশুর আব্বা হবে তাকে অনেক আদর ভালোবাসা দিব, সেও আমাকে অনেক স্নেহ করবে। দুর্ভাগ্যবশত আমার শ্বশুর মশাই একদমই কানে শুনে না, শুনে না মানে একদমই শুনে না। তাকে নিয়ে গিয়েছিলাম কানের মেশিন কিনে দেওয়ার জন্য, কিন্তু ওই মেশিন দেওয়ার পরেও সে শুনে না, তার জন্য কিনে দেওয়া হয় নাই। আমার কপালটা যা যা বলে বোঝানো যাবে না। আমি যেটা শখ করি সেটা একদমই আমার পূরণ হয় না কোনো সময়, কেন জানি হয় না জানি না, উপরে আল্লাহ মালিক সেই জানে। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, আমার সব আশাগুলো যেন আল্লাহ তাআলা পূরণ করে। আমাদের পিঠে কেমন হচ্ছে সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন। অনেক বড় পাতিলে পিঠা ভিজাবো, কারণ এখানে দেবর আছে, ভাইয়ের বাসা আছে, বোনের বাসা আছে, আমরা খাবো। তার জন্য 2 কেজি চাউলের গুঁড়ি দিয়ে পিঠাটা বানিয়েছি। এখন ভাবতেছি এই পাতিলটা আমার বাসায় কিভাবে নিয়ে যাব। দেবর বুদ্ধি করে নিয়ে গেছিলো, বড় একটা বস্তার ভিতরে ঢাকনা দিয়ে নিয়ে গিয়েছিল। যাই হোক, পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে। এখন আমি সবাইকে খাইতে দিব। আর সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।